Five four three two one zero action.
এই যে নাও মুড়িডি খাইয়া তোমরা ইফতারি গোনা করে নাও।
কি ব্যাপার আভা, তুমি এটা কি করছো? তুমি তোমার জামাই রে সব মুড়ি খাওয়াই খালি বাড়ি নিয়ে আইছো, এই সেই কইতাছে, আর সাদা মুড়ি দিয়ে আমরা ইফতার করমু?
জামাই নাই।
হ্যাঁ,
আর সবাই কইতেছে শুনতেছেন, এক একজন এক একদিকে তাকান।
এই তুমি কি পাগল হইছো? হ্যাঁ, তুমি তো মনে হয় ভালো মন্দ রাইন্দা ঘরের ভিতরে হামলায় রাখছো, আঙ্গ খালি শুকনা মুড়ি দিছো, তুমি আঙ্গ লগে হিংসামি করা দোষ। দিন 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 বুইড়া হইতাছো, মরবে তার চিন্তা না কইরা তুমি আঙ্গ লগে হিংসামি করো।
গেল লাস্ট। হ্যাঁ, কোনো ডায়লগ নাই। তিশা থেকে শুরু করেন সিরিয়ালে।
ইয়ে না দর্শলো লঙে
কটা মুড়ি দেয় চারজনে কেমনি ইফতার
লং
নুয়ে যা।
করবো? হ্যাঁ,
বাদ তো, লং থাকলো না তো।
ও
লং বাদ এটা।
দিন দিন বুড়ো আর খাটাস বুড়ো
আমরা কি কম চালাক? আমরা বিস্কুট খাই রোজা খাই। রোলিং
রোজা থেকে বিস্কুট খাই না আমি।
রোল, ওই বিস্কুট সেই বিস্কুট। রোলিং।